রাধে রাধে রাধে। বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী দেবী জয়। এই পর্বের বিষয় হলো 2024 সালে 1431 বঙ্গাব্দে আশ্বিন মাসের পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। পূর্ণিমা তিথি কখন লাগবে আর কখন ছাড়বে, পূর্ণিমা নিশি ও ব্রত কবে পালন করা হবে, পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নানের সময় এবং সত্যনারায়ণ পুজোর বিশেষ সময়। 2024 সালে আশ্বিন মাসের পূর্ণিমার দিন লাগতে চলেছে বছরের শেষ চন্দ্রগ্রহণ। তাই আশ্বিন মাসের পূর্ণিমা গুরুত্ব অনেকটাই বেড়ে যাচ্ছে। পূর্ণিমার দিন সন্ধ্যাবেলার সময় চালের পাত্রে চুপি চুপি রেখে দিন এই জিনিসটি। মা লক্ষ্মী দেবীর কৃপায় সংসারে কখনোই অন্নের অভাব হবে না এবং অর্থ কষ্ট থেকে আপনি মুক্তি পাবেন। আশ্বিন মাসের পূর্ণিমার দিন সন্ধ্যার সময় চালের পাত্রে কি রাখতে হবে সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। ভাদ্র মাসের পূর্ণিমা ব্রতটি আশ্বিন মাসের পূর্ণিমা দিন পালিত হতে চলেছে। আশ্বিন মাসের পূর্ণিমা ব্রতটি হতে চলেছে ভাদ্র মাসের পূর্ণিমার ভাদ্রী পূর্ণিমা। অন্য সমস্ত পূর্ণিমার মধ্যে ভাদ্রপদ পূর্ণিমাকে বিশেষ গুরুত্বপূর্ণ বলা হয়েছে শাস্ত্রে। এই দিন থেকে পিতৃপক্ষের সূচনা হয়, তাই ভাদ্র পূর্ণিমা তিথিকে অত্যধিক গুরুত্বপূর্ণ বলা হয়ে থাকে। আমাদের হিন্দু ধর্মের পূর্ণিমা তিথিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলদায়ী হিসাবে গণ্য করা হয়। প্রতি মাসে একটি করে পূর্ণিমা তিথি থাকে, কিন্তু ভাদ্র মাসে যে পূর্ণিমা, সেই পূর্ণিমাটিকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ ভাদ্র মাসের পূর্ণিমার দিন থেকে শুরু হয় পিতৃপক্ষে, যা আগামী 15 দিন ধরে চলে। তার সমাপন ঘটে আশ্বিন মাসের অমাবস্যার দিন, অর্থাৎ মহালয়ের দিন। এই দিন পূর্ণিমা তিথিটি ভিন্ন কারণে বিশেষ, কারণ গণেশের উৎসবের সমাপ্তি ঘটে এই পূর্ণিমার দিন। পাশাপাশি এই তিথিতে থেকে 15 দিনের জন্য পিতৃপুরুষের উদ্দেশ্যে তাদের আত্মা শান্তি কামনার উদ্দেশ্যে শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান করা হয়ে থাকে। আবার এই পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণ পুজোর বিধান রয়েছে। মনে করা হয় সত্যনারায়ণ পুজো করলে সমস্ত কষ্ট দূর হয়, পরিবারে শান্তি, সুখ, সমৃদ্ধি আগমন ঘটে। তাই পরিবারে ধন্য ধান্যে ভরে ওঠে, ভক্তদের জীবনে পদ প্রতিষ্ঠা লাভ হয়। ভাদ্র মাসে এই পূর্ণিমা তিথি বাংলার গ্রামে গ্রামে ধন্যলক্ষ্মীর পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। বাংলার গ্রামে গ্রামে ভাদ্র লক্ষ্মীর পুজো বহুল প্রচলিত রয়েছে। এই দিন মা লক্ষ্মীকে ধান স্বরূপে পুজো করা হয়ে থাকে। মা লক্ষ্মীর এই রূপকে ধান্য লক্ষ্মী বলা হয়ে থাকে। তাই ভাদ্র মাসে পূর্ণিমা দিন সত্যনারায়ণ ভগবানের পুজোর পাশাপাশি মা লক্ষ্মীকেও পুজো করা উচিত মনে করা হয়। বাড়িতে ধন লক্ষ্মীর পুজো করলে সেই গৃহে কখনো অর্থকষ্ট ও অন্নের অভাব হয় না। 2024 সালে 1431 বঙ্গাব্দে আশ্বিন মাসের পূর্ণিমা পূর্ণাঙ্গ সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হবে 17ই September 2024 বাংলা 31শে ভাদ্র 1431 মঙ্গলবার সকাল 11টা 5 মিনিটের পর থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 18ই September 2024 বাংলা একলা আশ্বিন 1431 বুধবার সকাল 8টা 48 মিনিটে। 2024 সালে বাংলার 31শে ভাদ্র 1431 মঙ্গলবার সত্যনারায়ণ পুজোর বিশেষ সময় হতে চলেছে সন্ধ্যা 5টা 37 মিনিটের পর থেকে সন্ধ্যা 7টা 13 মিনিটের মধ্যে। আশ্বিন মাসে পূর্ণিমা ব্রত পালন করা হবে 18ই September 2024 বাংলা একলা আশ্বিন 1431 বুধবার। 2024 সালে আশ্বিন মাসে পূর্ণিমার দিন লাগতে চলেছে বছরের শেষ চন্দ্রগ্রহণ। 2024 সালে বছরের শেষ চন্দ্রগ্রহণ ভারতবর্ষ থেকে দেখা যাচ্ছে না, তাই চন্দ্রগ্রহণের সূতককাল লাগু হচ্ছে না। পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নানের বিশেষ সময় হবে 18ই September 2024 বুধবার সকাল 8টা 27 মিনিটের পর থেকে সকাল 8টা 48 মিনিটের মধ্যে গঙ্গা স্নানের বিশেষ সময় থাকতে চলেছে সকাল 8টা 48 মিনিটের পর, কিন্তু কালবেলা রোধে সকাল 10টা 1 মিনিটের পর অপর পক্ষীয় বাগদেব গৃহীত স্নান ও তিল তর্পণ আরম্ভ। ভাদ্র মাসে ধান পাকে ও ধান কাটা হয়। ভাদ্র মাসে অনুষ্ঠিত হয় ভাদ্রলক্ষ্মী পূজা। ধান থেকে তৈরি হয় চাল। চাল আমাদের প্রধান খাদ্য। ভারতের প্রত্যেকটি রান্নাঘরে চাল পাওয়া যায়। চাল মা লক্ষ্মী দেবীর স্বরূপ। ভাদ্র মাসের পূর্ণিমা অর্থাৎ আশ্বিন মাসের পূর্ণিমা দিন সন্ধ্যাবেলা মা লক্ষ্মীর কৃপা পেতে চাইলে চুপি চুপি চালের পাত্রে রেখে দিন এই জিনিসটি। মা লক্ষ্মী দেবী কৃপায় অর্থর কষ্ট দূর হবে এবং অন্ন কষ্ট কখনোই আসবে না আপনার সংসারে। আশ্বিন মাসে পূর্ণিমার দিন সন্ধ্যার সময় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে মা লক্ষ্মীর পুজো করতে হবে। সেই সময় বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে, মা লক্ষ্মীকে ভোগে অর্পণ করতে হবে আতপ চালের তৈরি পায়েস। এই পায়েস অবশ্যই দিতে হবে কাজু কিশমিশ এবং এক চামচ শুদ্ধ গাওয়া ঘি। এবার মায়ের সামনে বসে চার চৌকো একটি গোলাপি বস্ত্র নিতে হবে। এই বস্ত্রের মধ্যে রাখতে হবে তিনটি লক্ষ্মী কড়ি, অর্থাৎ সাদা কড়ি। সাদা কড়িগুলোকে দুধ ও গঙ্গা জল দিয়ে ধুয়ে মুছে নিতে হবে। তারপর সেই কাপড়ের মধ্যে রাখতে হবে এবং রাখবেন একটি রূপার কয়েন। যদি আপনার কাছে রূপোর পুরনো কয়েন থাকে তাহলে সেই রূপার কয়েনটিকেও কাপড়ের মধ্যে রাখবেন, গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন এবং মুছে নেবেন। তারপর সেটি রাখবেন, তারপর সেই কাপড়ের মধ্যে রেখে দেবেন। যদি আপনার কাছে রূপার কয়েন না থাকে তাহলে একটি 1 টাকার কয়েন নেবেন, সেই কয়েনটিকেও গঙ্গা জলে ধুয়ে নেবেন এবং তারপর সেটিকে শুকনো করে মুছে তারপর সেই কাপড়ের মধ্যে রেখে দেবেন। কাপড়টিকে পুটলি আকারে বেঁধে মা লক্ষ্মীর সেই চরণে অর্পণ করবেন এবং অবশ্যই 108 বার এই মন্ত্রটি জপ করবেন। ওম হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রটি 108 বার জপ করবেন। জপ সমাপ্ত হলে মা লক্ষ্মী দেবীকে বিধিবদ্ধ আরতি করে নেবেন। এরপর সন্ধ্যার সময় সেই পুটুলিটিকে, যেই পুটুলিটি মায়ের শ্রীচরণে অর্পণ করেছিলেন, সেই পুটুলিটিকে মায়ের শ্রীচরণ থেকে তুলে চালের পাত্রে রেখে দেবেন। পূর্ণিমা দিন এই কাজটি করলে মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে পারবেন এবং মায়ের কৃপায় কখনো অর্থ কষ্ট এবং অন্নের অভাব হবে না। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।